চাঁদনি ইয়াসমিন আইডি থেকে আপনি লিখেছেন, মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব, কি করলে কবরের আযাব লাঘব হবে? তানজিমা সুমি, আপনার প্রশ্ন উত্তর হলো যে সবসময় অসুস্থ থাকলে আল্লাহ তাআলা নারাজ। মাহমুদ রিমন লিখেছেন, আমার বয়স 24, আমার মাথায় চুল পেকে গেছে, আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা? মহিউদ্দিন মুন্না আপনি লিখেছেন, সুস্থতা লাভের কোনো স্পেশাল আমল থাকলে জানাবেন। রিমন আহমেদ আপনি লিখেছেন, ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল আমি আমার বাবা মাকে হজ করাবো, কিন্তু এখন আমার যে কোনো একজনকে হজ করানোর মতো সামর্থ্য আছে, এক্ষেত্রে আমি কাকে বেছে নিলে উত্তম হবে? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আপনাদের ইতিমধ্যে করা প্রশ্নগুলো যেগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তরে আমরা প্রবেশ করি। মহিউদ্দিন মুন্না আপনি লিখেছেন, সুস্থতা লাভের কোনো স্পেশাল আমল থাকলে জানাবেন। সুস্থতা লাভের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দোয়া আছে সকাল সন্ধ্যা পাঠের জন্য। আমাদের যে সকাল সন্ধ্যার দোয়া আছে, দোয়ার বই আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়ার বই, সেটাতে আপনি অনেকগুলো দোয়া পাবেন সুস্থতা বা আরোগ্য লাভের জন্য বা সার্বিক সুখ এবং প্রশান্তির জন্য। এক্ষেত্রে আপনি একটি দোয়ার কথা আপনাকে বলতে পারি, সেটা আপনি বেশি বেশি করে করতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ, আমি দুনিয়া আখিরাত উভয় জগতে আপনার কাছ থেকে সুস্থতা এবং প্রশান্তি কামনা করি। অন্য আরেকটি দোয়া আছে আমরা বলতে পারি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ, আমার শরীরে, আমার দৃষ্টিশক্তিতে, আমার শ্রবণ শক্তিতে আপনি আমাকে স্বাভাবিকত্ব দান করুন, আফিয়ত দান করুন, সুখ এবং স্বাচ্ছন্দ্য দান করুন, আমি যেন এগুলোকে ভালোভাবে ব্যবহার করতে পারি। এরকম আরও অনেকগুলো দোয়া আছে, সকাল সন্ধ্যার যে দোয়ার বই আছে আমাদের, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো নিয়মিত পাঠ করতে পারেন সকাল এবং সন্ধ্যায়। মাহমুদ রিমন লিখেছেন, আমার বয়স 24, আমার মাথায় চুল পেকে গেছে, আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা? চুল যদি পেকে যায় তাহলে এই পাকা চুল সাদা রাখা নিষেধ এবং এটা ইহুদিদের আলামত, ইহুদিদের তাদের অভ্যাস এবং স্বভাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গায়রু হাদা শাইব, তোমরা তোমাদের সাদা চুলকে তোমরা পরিবর্তন করো, তবে ওজন সেওয়া। তিনি বলেছেন কালো কালারকে তোমরা পরিহার করবে, অর্থাৎ কালো কালার দিবে না, অন্য কোনো কালার দিবে। তানজিমা সুমি, আপনার প্রশ্ন উত্তর হলো যে সবসময় অসুস্থ থাকলে আল্লাহ তাআলা নারাজ এরকমটি মনে করার কোনো কারণ নেই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে পরীক্ষা বেশি করেন এবং তাদের পরীক্ষা তত কঠিন হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদুন নাসি বালা আন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফা আমসাল, সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হয়ে থাকেন, বিপদের মুখোমুখি হয়ে থাকেন নবীগণ। এরপর তাদের সাথে যাদের যত বেশি সাদৃশ্য হয় তাদের উপর পরীক্ষা এবং বিপদাপদ তত বেশি হয়। সো আপনার অসুস্থতা, আপনার বিপদাপদ লাগাতার হতে থাকা, এটা আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট হওয়ার কোনো প্রমাণ নয়। এত সহজে আপনি হিসেব করার কোনো কারণে, বরং উল্টোটা আপনি ভাববেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালোবাসেন বলে আমাকে কঠিন পরিস্থিতি দিচ্ছেন এবং পরীক্ষা নিচ্ছেন, আমি যেন পরীক্ষা টিকতে পারি, আল্লাহর কাছে দোয়া করব এবং সবর এখতিয়ার করব আমরা ইনশাআল্লাহ তাআলা।
আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি অনেক অসুস্থ ছিলেন এবং এত ভয়াবহ রোগ আক্রান্ত ছিলেন যে এই রোগে তিনি জীবনের বড় একটা অংশ ভুগেছেন, অথচ তিনি আল্লাহর নবী ছিলেন, আল্লাহ রাসূল ছিলেন। তো নিশ্চয়ই তিনি আল্লাহর কাছে অপ্রিয় মানুষ ছিলেন না। সো আপনি নিজেকে এত আল্লাহর অপ্রিয় মনে করে নিরাশ হওয়ার কোনো কারণ নেই। চাঁদনি ইয়াসমিন আইডি থেকে আপনি লিখেছেন, মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব, কি করলে কবরের আযাব লাঘব হবে? মৃত মা বাবার জন্য আপনি আল্লাহর কাছে তাদের নাম ধরে ধরে তাদের কথা বলে বলে আপনি ইস্তেগফার করবেন। আল্লাহ আপনি আমার বাবাকে মাকে মাফ করে দিন, তাদের ভুল ত্রুটি মাফ করে দিন, তাদের অন্যায়গুলো মাফ করে দিন, তাদের প্রতি আপনি রহম করুন। আপনার ভাষায় আপনি দোয়া করবেন। আর কোরআনের ভাষায় দোয়া করলে প্রসিদ্ধ সে দোয়া আপনি করতে পারেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আপনি বেশি থেকে বেশি পাঠ করলে ইনশাআল্লাহ বিদিন আশা করা যায় আল্লাহ আপনার বাবা মার প্রতি রহম করবেন। আর কবরের আযাব নিজের কিংবা বাবা মার কবর আযাব লাঘবের জন্য আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন। আর নিজের কবরের আযাব লাঘব করার জন্য রাতে সূরা মুলক পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। এটি কবর আযাব থেকে মানুষকে হেফাজত করে এবং আরও অনেকগুলো আমল আছে যেগুলো কবর আযাব থেকে মানুষকে মুক্তি দান করে। রিমন আহমেদ আপনি লিখেছেন, ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল আমি আমার বাবা মাকে হজ করাবো, কিন্তু এখন আমার যে কোনো একজনকে হজ করানোর মতো সামর্থ্য আছে, এক্ষেত্রে আমি কাকে বেছে নিলে উত্তম হবে? যেহেতু আপনার মাকে আলাদা পাঠাতে পারবেন না একাকী, যদি আপনি নিজের সাথে মাকে নিয়ে যেতে পারেন বা কোনো মাহরামের সাথে পাঠাতে পারেন তাহলে অবশ্যই বাবা মার মধ্যে মা অগ্রাধিকার গণ্য। কিন্তু যদি মাকে কারোর সাথে পাঠানোর মতো মাহরাম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি বাবাকে পাঠাতে পারেন। আর যদি দুজনকে একসাথে পাঠানোর চেষ্টা করতে পারেন এবং সেটা করতে পারেন, সেটা সবচেয়ে ভালো বলাই ভালো।